আপনার কাছে যদি একটা আধার কার্ড থাকে তাহলে মনে মনে ভাববেন না আপনি ভারতের নাগরিক, কেননা ভারত সরকার পরিষ্কার বলে দিয়েছেন আধার কার্ড শুধু আপনার একটা আইডেন্টিফিকেশনের প্রমাণপত্র, যেখানে আপনার নাম, বয়স আর ঠিকানা তার প্রমাণ রাখা আছে। আপনি মনে করেন আপনি ট্যাক্স দিচ্ছেন, ইনকাম ট্যাক্স পেয়ার, আপনার কাছে প্যান কার্ড আছে। ভারত সরকার বলে দিয়েছে ওই প্যান কার্ডটা আপনার কোনো ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণপত্র নয়, ওটা শুধুমাত্র ট্যাক্সের রসিদ কাটার জন্য একটা নাম্বার আপনার। আপনি মনে মনে ভাবছেন যে আপনার কাছে passport আছে, ভারত সরকার বলে দিয়েছে যে দশ কোটি মানুষের কাছে passport আছে। এবার passport খুব গুরুত্বপূর্ণ, দেড়শো কোটির দেশে দশ কোটির passport ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণপত্র। কিন্তু passport করতে গেলে কি লাগবে? আপনার ভোটার কার্ড লাগবে, আপনার আধার কার্ড লাগবে, কিন্তু এটা ছাড়াও আপনার আরো কতগুলো কাগজ লাগবে যেটা ছাড়া আপনার নাগরিকত্বের প্রমাণ হবে না। আপনার বার্থ সার্টিফিকেট লাগবে। হতে পারে আপনার বাড়ি বিহারের বন্যায় ভেসে গেছে, হতে পারে আপনার বাড়ি উত্তরাখণ্ডের হরকাবানে চলে গেছে, অথবা আপনি পশ্চিমবঙ্গে গত আমফান বা যশের শিকার হয়েছেন, নদীর তলায় আপনার বাড়ির কাগজটা হারিয়ে গেছে, তাহলে আপনি আপনার ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। তার কারণ ওই passport বানাতে হলেও আবার আপনাকে যে দুটো কাগজ দেখাতে হবে সেটা হলো ওই আধার কার্ড আর আপনার প্যান কার্ড। তাহলে ভেবে দেখুন ভারতবর্ষের সরকার ভারতবর্ষের মানুষের ওপর কিভাবে জুমলাবাজি চালাচ্ছেন। ভেবে দেখার সময় এসছে একবার।